আশ্রয়স্থল অথবা নিকটবর্তী পাকা স্কুল বাড়ি প্রভৃতি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়তে শুরু করেছে দীঘা উপকূলে এবং আমরা দেখতে পাচ্ছি দীঘা সমুদ্রের যে জল সেটা কিন্তু উত্তাল হয়ে উঠেছে।
সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্রে স্নান করা ও সমুদ্রের কাছে যাওয়া নিষিদ্ধ।
বড় বড় ঢেউ কিন্তু আছড়ে পড়ছে দীঘার যে মূলত পর্যটকদের যে বসার জায়গা সেখানে। এবং সকালের দিকে এক পাশলা বৃষ্টি হলেও এই মুহূর্তেও আমরা দেখতে পাচ্ছি গোটা এলাকা কালো মেঘে ঢেকে রয়েছে এবং তার পাশাপাশি কিন্তু বৃষ্টিপাত যেমন হচ্ছে, পাশাপাশি সমুদ্রে যে জলোচ্ছ্বাস সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
সমুদ্রের নিকটবর্তী দোকান অস্থায়ী কাঠামো সমুদ্র উপকূলের দিকে পাঁচশো মিটার দূরে সরিয়ে নিন। দামিনী মোবাইল অ্যাপে বজ্রপাতের পূর্বাভাস জানুন। ক্রীড়া বিনোদনে না গিয়ে নিজেকে বাঁচিয়ে তুলুন।
এবং দীঘাতে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি পর্যটক পর্যটক যারা রয়েছে তাদেরকে হটিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে এবং যাতে কোনো রকম বিপত্তি না হয় সেদিকে কিন্তু প্রশাসনের একটা নজর রয়েছে।
নিচু এলাকার বাসিন্দারা আপাতত নিরাপদ উঁচু স্থানে চলে যাবেন। প্রশাসনের থেকে নির্দেশ না পাওয়া পর্যন্ত সতর্কতা অবলম্বন সমস্ত
মাঝে মধ্যেই আমরা দেখতে পাচ্ছি পুলিশের একটি গাড়ি তারা টহল দিচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মাইকিং প্রচার সেটা কিন্তু কন্টিনিউ করা হচ্ছে এবং এই মুহূর্তে সমুদ্র যে এলাকা, যে সমুদ্র তট সেটা কিন্তু খালি করে দেওয়া হয়েছে।
এবং প্রশাসনিক ঘোষণার দিকে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন কর্তৃক এলাকার সমস্ত জনসাধারণ ও পর্যটকদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ঘোষণা।
সিভিল ডিফেন্সের যারা রয়েছেন তারা যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু NDRF এর একটি টিম তারা কিন্তু বাসে করে এসছে, এসে তারাও হ্যান্ড মাইকে করে কিন্তু প্রচার করছেন।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তের কারণে আগামী রবিবার ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে মঙ্গলবার আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রবল বৃষ্টিপাত সহ ঝড়ের সম্ভাবনা আছে।
দেখতে পাচ্ছেন এখানে যে পর্যটক তাদেরকে কিন্তু সাইডে রাখা হয়েছে এবং এই যে মাইক, এই মাইকের মধ্য দিয়েই কিন্তু বারবার মাইকিং প্রচার করা হচ্ছে যে কেউ যাতে সমুদ্রে না নামে, সেটাই কিন্তু এনশিওর করছে প্রশাসন। আমরা দেখতে পাচ্ছি NDRF এর একটি টিম, NDRF এর টিম তারা এই মুহূর্তে বাসে রয়েছে, বাস থেকে নামছে এবং তাদের যে প্রয়োজনীয় জিনিস সেগুলো নিয়ে লাইফ জ্যাকেট নিয়ে তারা কিন্তু মোতায়েন রয়েছে এই এলাকাতে।
আবহাওয়া দপ্তর ও জেলা প্রশাসন কর্তৃক প্রচারিত বিশেষ আবহাওয়া সতর্কবার্তার দিকে নজর রাখুন। অযথা গুজবে কান দেবেন না ও গুজব ছড়াবেন না।
অর্থাৎ যাতে কোনো রকম বিপত্তি ঘটলে যাতে কুইক তারা রেসপন্স করতে পারে, যাতে তারা এই কোনো রকম বিপত্তি হলে তারা যাতে জীবন বাঁচাতে পারে, সেই কারণেই কিন্তু NDRF এর একটি টিম রয়েছে।
মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়া এবং সমুদ্রের সামুদ্রিক কার্যকলাপ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হচ্ছে। দুর্বল ও কাঁচা বাড়ি, ইলেকট্রিক পোস্ট, গাছের ডাল, বড় হোর্ডিং ভাঙতে পারে, এগুলি এড়িয়ে চলুন।
পাশাপাশি সিভিল ডিফেন্সের যারা রয়েছেন তারা প্রত্যেকেই এই দীঘা এই মুহূর্তে উপকূলে তারা মোতায়েন রয়েছে এবং এই মুহূর্তে পর্যটকদেরকে কিন্তু নামতে দেওয়া হচ্ছে না এই সমুদ্রে।
প্রশাসনের নির্দেশ অনুযায়ী প্রয়োজনে নিকটবর্তী ফ্লাড শেল্টার অথবা ঘূর্ণিঝড় আশ্রয়স্থল অথবা নিকটবর্তী পাকা স্কুল বাড়ি প্রভৃতি নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করুন।
আমি দেখাতে বলবো সমুদ্রের যে ছবি, এই মুহূর্তে গোটা সমুদ্র উত্তাল হয়ে উঠেছে, যে ঢেউ, সমুদ্রের যে জল সেটা কিন্তু আছড়ে পড়ছে এবং এই যে জল সেই জল কিন্তু আছড়ে পড়ছে এই সমুদ্র।
থাকার উত্তাল হতে পারে, প্রশাসনের আইনকে লঙ্ঘন করে কেউ সমুদ্র তীরবর্তী যাবেন না।
অর্থাৎ দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু মাইকিং প্রচার করা হচ্ছে। সেই মাইকিং প্রচারে কি বলছে?
এবং সমস্ত হোটেল মালিকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনারা সমস্ত হোটেলের রুম খালি করে পর্যটকদের বাড়ি পৌঁছে দেওয়ার সহযোগিতা করুন। এবং যে সকল পর্যটক বন্ধু বেড়াতে আসছেন দুদিনের জন্য কোনোভাবে হোটেল ভাড়া দেওয়া যাবে না। এবং সকল ব্যবসায়ী বন্ধুদের জানানো হচ্ছে সমুদ্র তীরে ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল হতে পারে, তাই কোনো দোকানপাট সমুদ্রের পাশে খোলা যাবে না। আদেশানুসারে কার্যনির্বাহী আধিকারিক দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ ও জেলা প্রশাসন পূর্ব মেদিনীপুর জেলা এবং দীঘা থানা।
ধন্যবাদ। বুঝতেই পারছেন একেবারে মাইকিং করে কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে যে দুদিন এই দীঘা, সেই দীঘাতে কোনো রকম কোনো হোটেল, সেখানে হোটেলে কোনো যাতে পর্যটকদের ভাড়া না দেওয়া হয় সেটাও কিন্তু মাইকিং প্রচার করে দেখা হচ্ছে এবং তার পাশাপাশি পর্যটকদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে।
কথা কথা শুনতে পাচ্ছেন আপনারা? শুনতে পাচ্ছেন দিদিভাই? শুনতে পাচ্ছেন? ছেড়ে দিকে চলে যান। দয়া করে বলা হচ্ছে আপনাদের জায়গা ছেড়ে যাবেন, খালি করুন বিচটা, দয়া করে বলা হচ্ছে। কেন শুন বুঝতে পারছেন বারবার কেন বলতে হচ্ছে আমাদেরকে? দয়া করে বলা হচ্ছে, আমাকে বারবার বলতে হচ্ছে।
অর্থাৎ কোথাও গেলে ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কতটা হতে পারে সেটা কিন্তু এখন থাকতেই আঁচ করা যাচ্ছে, যার কারণে মাইকিং করে কিন্তু বলে দেওয়া হচ্ছে যে দুদিন, এই দুদিন কিন্তু যতক্ষণ না ঘূর্ণিঝড়ের প্রভাব কাটছে ততক্ষণ এখানে কোনো হোটেল যাতে ভাড়া না দেওয়া হয় সেটাও যেমন আবেদন করা হচ্ছে, পাশাপাশি পর্যটকদেরও বলা হচ্ছে যাতে তারা সমুদ্র এলাকা থেকে দূরে চলে যায়।
কি আছে, যে কোনো মুহূর্তে অঘটন হতে পারে। চলুন, বিচ খালি করুন, যান, চলে যান, ওখান থেকে চলুন, খালি করুন। সবাই চলুন, এখান থেকে চলুন, বিচ খালি করুন, চলে যান এখান থেকে ছেলে মেয়েদেরকে নিয়ে।
কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
প্রশাসনের।